জনম ভরে একদিন না, জনম ভরে একদিন না, একদিন না আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে।
ছেলে কিরকম, ষাট বছর না আশি বছর হলে চলবে বলেন তো?
আশি বছর হলে ভালো হয়।
আশি বছর হলে ভালো ভালো হইবা কি লিগা? তার বাড়ি থাকবো, গাড়ি থাকবো, সবকিছুই থাকবো, তার মরার পর সবই আমার।
কেন বুড়া মানুষ ভালো?
মানে তো প্রিয় দর্শক, এই যে দেখেন দুইজন আপুরা চলে এসেছে। আসলে আপু বলবো কাকে, আপু বলবো কাকে, আন্টি বলবো, আমি আসলে বুঝতে পারতেছি না। তো উনি আপনার কি হয়?
আমার মেয়ে।
কি বলেন, আপনাকে দেখলে তো মনে হয় না এটা আপনার মেয়ে।
বিশ্বাস নাহলে করার কি আছে, ঘরে কিচ্ছু নেই,
এ দর্শক দেখেন তো, তারা দেখলে কি মনে হয় সে এটা তার মেয়ে? দেখেন, এই যে দেখেন মেয়ে, মা মেয়ে বান্ধবী হয়ে গেছে।
আমরা দেখি বান্ধবী।
তো আপনারা তো গান পারেন না?
জি আলহামদুলিল্লাহ, জি শিওর।
শিওর? তো একটা গান শুনান তো আমাদেরকে, দেখি দর্শক কি বলে।
আচ্ছা, আমি একটি লালন সাজির বাণী শোনাই।
শোনান।
জন্ম ভরে একদিন না, জন্ম ভরে একদিন না, একদিন না আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। জন্ম ভরে একদিন না, জন্ম ভরে একদিন না, একদিন না আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। নরে চরে ঈশান কোণে দেখতে পাইনে দুই নয়নে, নরে চরে ঈশান কোণে দেখতে পাইনে দুই নয়নে। হাতের কাছে যার বাবের হাট বাজার, হাতের কাছে যার বাবের হাট বাজার, হাত বাড়ালে আমি পাইনি তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে।
বাহ বাহ, ফাটাফাটি ফাটাফাটি। তো মায়ের কণ্ঠে শুনলাম, এবার দেখি মেয়ে কেমন গান গায়।
কেন হলো দেখ,
তো মেয়ের কণ্ঠে আমরা একটু শুনি, দেখি সে কি গান গায়। তাকে দেখেন, আপনি কি বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই।
এখনো বিয়ে হয় নাই?
না, বিয়ে হয়
হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ, দেখেন এই আপুর এখনো নাকি বিয়ে হয় না। আপনার নাম কি?
আমার নাম শারমিন।
শারমিন। তো আন্টি, মায়া কি বিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, ভালো পাত্র পাইলে আমি বিয়ে দিয়ে দেবো।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা দেখে রাখেন, যদি আপনারা কেউ বিয়ে শাদী করতে চান এই যে ওনাকে দেখেন, একবারে করলে করতে পারেন। কোনো ডিমান্ড আছে কিনা?
হ্যাঁ অবশ্যই।
কি আছে ডিমান্ড?
ঢাকা শহর আমাদের বাড়ি আছে, ওদেরও বাড়ি থাকতে হবে।
কয়টা বাড়ি কয়টা গাড়ি লাগবে?
আমাদের পাঁচটা বাড়ি আছে, ওদেরও পাঁচটা বাড়ি থাকতে হবে।
গাড়ি লাগবে না?
হ্যাঁ অবশ্যই, বাড়ি থাকলে গাড়ি লাগ, হ্যাঁ গাড়ি ওয়ান পিস হলে হবে।
এক পিস গাড়ি পাঁচ পিস বাড়ি হলেই কিন্তু আপনি এই যে সুদর্শন এই যে নারীকে দেখতে পাচ্ছেন, স্মার্ট নারী এই যে দেখতে পাচ্ছেন, ব্লুটু বয়, এই নারীকে আপনারা কিন্তু চাইলেই বিয়ে করতে পারবেন। পাঁচটা বাড়ি একটা গাড়ি হলেই হবে, তাই তো?
জি।
Yes.
আর কিছু ডিমান্ড আছে?
না, আর কোনো ডিমান্ড নাই।
নাই। তো দেরি না করে আমরা তার কণ্ঠে একটি গান শুনি।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
বাবা।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আহা, আরো জোরে। বাবা।
নিবাছিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা, নিবাছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা, দুঃখে যাদের জীবন গড়া নিরালা, যারে
ছিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলাম, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নি তার নাম, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নি তার নাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
যারে আমি একেবারে হারাইলাম।
ওকে ওকে, ফাটাফাটি, মা মেয়ে কিন্তু ফাটিয়ে দিয়েছে দর্শক। তো আপু, এখন আপনি তো বিয়ে করবেন তাই তো?
হ্যাঁ,
এখন ছেলে কিরকম, ষাট বছর না আশি বছর হলে চলবে বলেন তো?
আশি বছর হলে ভালো হয়।
আশি বছর হলে ভালো ভালো হইবা কি লিগা, তার বাড়ি থাকবো, গাড়ি থাকবো, সবকিছুই থাকবো, তার মরার পর সবই আমার।
কেন বুড়া মানুষ ভালো।
মানে তাড়াতাড়ি মরে যাবে এই তো। দেখেন কি প্ল্যান করছে মা মেয়ে, মানে আশি বছরের বুড়ো হইলে মায়া রাজি মেয়েও রাজি, তাই তো?
জি আলহামদুলিল্লাহ।
এখন আপনি করবেন না মেয়ের জন্য?
না, মেয়ের জন্য।
ও আচ্ছা আচ্ছা, মেয়ের জন্য। তো মেয়ের জন্য আশি বছরের বুড়ো খুঁজতেছে যার পাঁচটা বাড়ি একটা গাড়ি আছে। তো এরকম যদি কেউ থেকে থাকেন আশি বছরের যে টাকা পয়সা আছে, পাঁচটা বাড়ি আছে, গাড়ি আছে, চাইলে কিন্তু এই যে ব্লুটুথ বয়, এই যে নারী আছে, সুন্দরী নারী, তাকে কিন্তু আপনারা বিয়ে করতে পারবেন। তো আপনার ইচ্ছে কি বলেন তো, জীবন ইচ্ছা কি?
আমার জীবনের ইচ্ছা ভালো একটা শিল্পী হওয়ার, ঠিক আছে?
আর কিছু না?
না, আর কিছু না, ঠিক আছে। আমার ভালো একটা শিল্পী হওয়ার, আমি দর্শকের দ্বারা এটাই আমার কথা থাকবো, চাওয়া পাওয়া, যে আমি জানি ভালো কিছু তাকে উপহার দিতে পারি।
তো সেই উপহার দিতে পারে। এবং এনার ভিডিও যেখানে দেখবেন, যেই প্ল্যাটফর্মে দেখবেন, ওনার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিলে একদিন উনি বড় মাপের শিল্পী হয়ে আপনাদেরকে আরো ভালো ভালো গান উপহার দিতে পারবে। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।